প্যাকেটের ধোকা আমি কিভাবে রান্না করি সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। খুব ভালো খেতে হয়। Guriya's Cookbook সকলকে স্বাগত জানাই। দুশো গ্রামের একটা ধোকার প্যাকেটে দু কাপ হালকা গরম জল লাগবে, তাই আমি জলটা গরম করে নিচ্ছি। এবার ধোকার প্যাকেটটা কেটে একটা বাটিতে ঢেলে জলটা দিয়ে মিলিয়ে খুব ভালো করে মিশ্রণটা ঘেটে গুলে নিতে হবে, যাতে কোনো ডেলা না থাকে। এতে নুন, চিনি, ঝাল সমস্ত কিছু দেওয়া আছে, কিছুই যোগ করতে হবে না। মেশানো হয়ে গেলে ঢেকে কুড়ি থেকে তিরিশ মিনিট রেখে দেব। মশলা হিসাবে আমি প্রথমে জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো মিশিয়ে হালকা গরম জল দিয়ে আমি মশলার পেস্টটা বানিয়ে নেব। আমি নিরামিষভাবে ধোকার ডালনাটা করব। কড়াই গরম করে দু চামচ তেল দিয়ে তাতে ওই যে মিশ্রণটা বানিয়ে রেখেছিলাম ধোকার, সেটা ঢেলে দিয়ে নাড়াচাড়া করে বেশ শুকনো শুকনো করে নেব। তবে খুব বেশি শুকনো হলে কিন্তু ধোকা শক্ত হয়ে যাবে। আমাদের রেসিপিগুলো ভালো লাগলে লাইক করো, কমেন্ট করে জানিও কেমন লাগলো। আর এই ধরনের নানা recipe পেতে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। আমি একটা থালায় তেল মাখিয়ে নিচ্ছি, নিয়ে ওই যে ধোকার মিশ্রণটা আমি শুকিয়ে নিয়েছি উনুনে দিয়ে, সেটাকে আমি ভালো করে পেতে পেতে সাজিয়ে দিচ্ছি। তারপর এটাকে ঠান্ডা করে নেব। দেখো ঠান্ডা হয়ে গেলে ওটার হাতে লাগছে না। আমি এবার টুকরো করে কেটে নিচ্ছি ধোকার আকারে। তারপর এটা দিয়ে আমি তরকারি রান্না করব। নিরামিষ দিনে কম ঝামেলায় রান্না করতে হলে কিন্তু এরম একটা ধোকার প্যাকেট হলেই আমাদের খুব ভালো খাওয়াটা হয়ে যায়। দেখো ধোকার টুকরো আমি তুলে দেখাচ্ছি, শক্ত হয়ে গেছে। এবার সর্ষের তেল কড়াইতে দিয়ে সেই তেল গরম করে তাতে আমি ধোকার টুকরোগুলো ভেজে নেব। হালকা বা কড়া নিজের ইচ্ছে মতন ভাজবে, তবে এই তরকারিটায় আমি আলু দিচ্ছি না, চাইলে কিন্তু আলুও এই ধোকার ডালনায় দেয়া যায়। অনেকে আলু কুমড়ো বা আলু পটল বা আলু বেগুন দিয়েও রান্না করে। দেখো ধোকাগুলো আমার ভালো করে দু পিঠ ভাজা হয়ে গেছে। আমি এবার তেল থেকে ধোকাগুলোকে তুলে রাখব। তবে যেভাবে আমি ধোকাগুলো ভেজেছি এভাবে কিন্তু ধোকা ভাজাও খেতে স্ন্যাক্স হিসেবে দারুণ লাগে।
এবার আমি ওই তেলেই শুকনো লঙ্কা, তেজপাতা আর পাঁচ ফোড়ন সোমবার দিয়ে ভালো করে ভেজে গন্ধ ওঠা অবধি অপেক্ষা করব। তারপরে যে মশলার পেস্টটা আমি বানিয়ে রেখেছিলাম ধনে, জিরে, লঙ্কা, হলুদ দিয়ে, সেই পেস্টটা দিয়ে আমি ভালো করে কষিয়ে নেব। ডালের ধোকাও চ্যানেলে দেওয়া আছে, চাইলে তোমরা দেখে নিতে পারো। এবার দিয়ে দেব কিছুটা আদা। আদা কিন্তু রান্নায় বেশি হলে স্বাদ ভালো হবে না, তাই সামান্য আদা দিতে হবে। আদা দিয়ে আমি ভালো করে কষিয়ে নিচ্ছি যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে যায়। ভালো করে কষানো হয়ে গেলে সুন্দর গন্ধ বেরোবে। আর দেখো তেলটাও ওপরে উঠে এসছে। এবার আমি পরিমাণ মতো জল দিয়ে দেব। তবে এই ধোকার ডালনায় কিন্তু একটু জল বেশি দিতে হয়, পরিমাণ মতো নুন মিষ্টি দিয়ে দিতে হবে। এই ধোকার বড়াগুলো কিন্তু জল টানবে। আমি ঢাকা দিয়ে ভালো করে ফুটিয়ে নিচ্ছি। ডেসক্রিপশানে সমস্ত পরিমাপগুলো দেওয়া থাকবে আর আরও কিছু রান্নারও লিঙ্ক দেওয়া থাকবে। খুব ভালো করে ফুটে গেলে ঝোলটা আমি ধোকার বড়াগুলো ওই ঝোলে দিয়ে দেব। এই বড়াগুলো দেওয়ার পর আমি কিন্তু খুব বেশি ফোটাবো না, অল্প করে ফুটিয়ে আমি রেখে দেব ঢাকা দিয়ে বেশ কিছুক্ষণ। ধোকাগুলো ঝোলটা টেনে বেশ মাখো মাখো হবে, ততক্ষণ অবধি রেখে দিলে ধোকাগুলো খেতে কিন্তু দুর্দান্ত লাগবে। যেহেতু নিরামিষ তরকারি তাই ঘি গরম মশলা মাস্ট। আমি গরম মশলার ছবিটা তুলতে ভুলে গেছি দেওয়ার, ঘি দেওয়ার ছবিটা দেখালাম, তোমরা অবশ্যই গরম মশলা দেবে। এবার আমি এটা রেস্টে রাখবো বেশ কিছুক্ষণ। ভাত, রুটি, পরোটা, লুচি, পোলাও সব কিছুর সাথেই ধোকার ডালনা দুর্দান্ত লাগে। দেখো কি দারুণ দেখতে হয়েছে। অল্প ঝঞ্ঝাটেই কিন্তু রান্নাটা হয়ে গেছে। আজকের মতন টাটা, আবার দেখা হবে অন্য কোনো দিন।